আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয়ে গেছে তীব্র দাবদাহ। তবে স্বস্তির খবর হচ্ছে আগামী একত্রিশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে চলেছে বৃষ্টিপাত। তবে তার সামনের দিনগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা আরো অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে এক, দুই, তিন ও চারই আগস্ট কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে। তো বিগত কয়েকদিন যাবৎ ইন্টারনেটের সমস্যার কারণে কিন্তু কোনো প্রকার আপডেট আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই, যার কারণে জানাচ্ছি আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী কয়েকদিনে বাংলাদেশে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ইতিমধ্যেই বাংলাদেশে কিন্তু তীব্র গরম শুরু হয়ে গেছে, তবে সে মধ্যে আগামী তিরিশে জুলাই থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে কিন্তু তার পরবর্তী দিনগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এদিকে আমরা তিরিশে জুলাই রোজ মঙ্গলবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে তো আস্তে আস্তে বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বগুড়া, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে ময়মনসিংহের ভিতরে যে জেলাগুলো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে তিরিশে জুলাই থেকে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো তিরিশে জুলাই বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টি থাকতেছে। এছাড়া চট্টগ্রামের ভিতরে যে সব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তিরিশে জুলাই বিকালের দিকে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তো তিরিশে জুলাই রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু বৃষ্টি থাকতেছে। তো এছাড়া বাংলাদেশের দক্ষিণেও কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা এদিকে তিরিশে জুলাই মধ্যরাত বা রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া রংপুরের দিকে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা একত্রিশে জুলাই রোজ বুধবার দিন যদি বুধবার সকালের দিকে লক্ষ্য করি তো বুধবার সকাল বা ভোর পাঁচটার সময় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে বাংলাদেশের মধ্য বাংলাদেশ এবং কি মধ্য বাংলাদেশ এবং কি দক্ষিণ বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে একত্রিশে জুলাই রোজ বুধবার ভোর পাঁচটার সময়। বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুমিল্লা, চাঁদ চাঁদপুর, ফরিদপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, যশোর, ঝিনাইদহ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে ত্রিশে জুলাই বা একত্রিশে জুলাই ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে একত্রিশে জুলাই ভোরের দিকে। তো তো পরবর্তীতে যদি আমরা একত্রিশে জুলাই দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে তো বৃষ্টি কিন্তু আরো আস্তে আস্তে নতুন করে জেলা নতুন বেশ কিছু জেলাতে কিন্তু অতিক্রম করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি আমরা লক্ষ্য করি এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, ফরিদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে খাগড়াছড়ি, এদিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি। তো একত্রিশে জুলাই রোজ বুধবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, এদিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া সিলেটের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, একত্রিশে জুলাই রোজ বুধবার বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল চারটার সময় কিন্তু এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরেও কিন্তু বিকেল চারটার সময় আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যা ছয়টার সময় সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, ওইদিকে সিলেট ও মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার দিকে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া পরবর্তীতে যদি আমরা পহেলা আগস্টের দিকে লক্ষ্য করি, পহেলা আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের দক্ষিণের জেলায়। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, এদিকে কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে যদি রাজশাহীর দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার কিন্তু পহেলা আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল আটটার সময় কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এদিকে পহেলা আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরিশালের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে সবগুলো জেলাতে কিন্তু বৃষ্টি, ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া খুলনা ও চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, শরীয়তপুর, ফরিদপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে সকাল দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুর একই পহেলা আগস্ট রোজ বৃহস্পতিবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কুমিল্লা, দিনাজপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এছাড়া বান্দরবন ও কক্সবাজার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, যশোর, নড়াইল, মাগুরা এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর দুটোর সময়। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা পহেলা আগস্ট বিকেল বা সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী এবং কি চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়াতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো পহেলা আগস্ট রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজারে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে রাত দশটার সময়। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালীতেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে পহেলা আগস্ট রোজ বৃহস্পতিবার রাত দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুই আগস্ট রোজ শুক্রবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, এদিকে বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, সাতক্ষীরা, খুলনা, বরগুনা এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুই আগস্ট রোজ শুক্রবার সকাল ছয়টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দুই আগস্ট রোজ শুক্রবার দুপুর বা সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা এদিকেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোর, সুনামগঞ্জ, ময়মনসিংহ, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এদিকে দুই আগস্ট রোজ শুক্রবার বিকেল চারটার সময় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে সারা বাংলাদেশে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, হাট, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনীতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে কিন্তু দেখতে পারতেছেন। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এদিকে দোসরা আগস্ট রোজ শুক্রবার বিকেল বা সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছেন দোসরা আগস্ট রোজ শুক্রবার রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু অতি ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এখানে কোনো জেলার নাম কিন্তু উল্লেখ করার কোনো প্রকার প্রয়োজন নেই, যেহেতু সারা বাংলাদেশে ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা তেসরা আগস্ট রোজ শনিবার সকালের দিকে বা এদিকে দোসরা আগস্ট রোজ শুক্রবার রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু সারা রাতে সারা বাংলাদেশে কিন্তু অতি ভারী বৃদ্ধি পাচ্ছে বা অতি তীব্র কিন্তু বৃষ্টির আকার ধারণ করতেছে সবগুলো জেলাতে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু কোনো জেলার নাম কিন্তু উল্লেখ করার কোনো প্রকার প্রয়োজন নেই, কারণ সারা জেলাতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা তেসরা জুলাই সকালের দিকে লক্ষ্য করি তো সকাল নটার সময় দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু এদিকে সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু অবস্থান করতেছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু ভারী বৃষ্টি অবস্থান করতেছে সকাল নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা এদিকে দুপুরের দিকে লক্ষ্য করি দুপুরের দিক পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু কিছু কিছু জায়গায় কমে যাচ্ছে, তবে ঢাকাতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনীতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে বিকেল দুপুর তিনটের সময়। এছাড়া পরবর্তীতে যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি তেসরা আগস্ট রোজ শনিবার রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি এদিকে রাজশাহী, ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে চারই জুলাই যদি লক্ষ্য করি, চারই জুলাই ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, রংপুর, এছাড়া চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি রয়েছে। তো যেহেতু সামনে আরো পাঁচ ছয় দিন রয়েছে, তো পরবর্তীতে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন হতে পারে, তাই আর সামনের দিকে আমরা আর এগোবো না। তো এক কথায় বলা যায় আগামী তিরিশ বা একত্রিশ তারিখ, একত্রিশে জুলাই থেকে কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে চলেছে প্রবল ঝড় বৃষ্টি। তবে পরবর্তী দিনগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে, বিশেষ করে পয়লা আগস্ট থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা সারা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।